যাচ্ছে যাচ্ছে, যেতে দাও, এই যেতে দাও। তোমার আর কত ছবি গো, জায়গায় যা না।
আমাদের ওই তিনশো দুইয়ের যে নতুন ধারাটা আছে একশো তিন, তাতে ওর সাজা হলো যাবজ্জীবন দুজনেরই এবং এক লক্ষ টাকা ফাইন, আর প্রমাণ লোপাটের জন্য সাত বছর। একটা ইম্পর্টেন্ট আর ইন্টারেস্টিং জিনিস হলো এই মামলাটায়, সেটা হলো যে প্রথম সাত বছর ওনাকে ওনাদের দুজনকে সাজা কাটাতে হবে, রিগোরাস ইমপ্রিজনমেন্ট, তারপর যাবজ্জীবনটা শুরু হবে। অর্থাৎ আমাদের যেটা হয় কনভেনশনাল ধারণা আছে যে যাবজ্জীবন মানে চোদ্দো বছর পর ওনারা বেরিয়ে যাবেন, এটা এই মামলায় হচ্ছে না। সাত বছর ওনাদেরকে প্রমাণ লোপাটের জন্য সেকশনে উনি থাকতে হবে, তারপর যাবজ্জীবন স্টার্ট হবে। অর্থাৎ রিমেনিং পিরিয়ড অফ লাইফ ওনাদের ভেতরেই থাকতে হবে, যা টিল টিল ডেথ, যা অর্ডার থেকে বোঝা যাচ্ছে। আজীবন মানে আমাদের তো লাইফ ইমপ্রিজনমেন্ট, কিন্তু এখন আর লাইফ ইমপ্রিজনমেন্ট মানে ওই চোদ্দো বছর আর নেই, এটা টিল ডেথই আছে। কিন্তু যেটা ইন্টারেস্টিং পয়েন্ট এই মামলাটা, সেটা হচ্ছে যে প্রথম সাত বছর কাটানোর পর কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্ট স্টার্ট হবে। তার মানে মোট আমাদের মনে হয় না যে পঁচিশ তিরিশ বছরের আগে ওনারা কেউ বেরোতে পারবেন।
ট্রাই করছিলেন,
না, এটা তো আমাদের কাজ, আমরা তো করবোই রেয়ারেস্ট অফ the rare. আমার কাছে আমি আমাদের যে ক্রাইমটা এত হিনিয়াস ছিল যে পা দুটোকে কেটে ব্যাগে ঢোকানো হয়েছিল, ব্যাগে ঢুকছে না বলে অ্যাঙ্কেল থেকে, এবং একজন মহিলা, হ্যাঁ, কিন্তু আমার কোথাও মনে হয়েছে ম্যাডামের সেন্টেন্স হিয়ারিং শুনে, যেহেতু মহিলা আসামি, মহিলা আসামিদের ক্ষেত্রে ডেথ সেন্টেন্স তো আমাদের এসে rarest of the rarest of the rare, তো সেটা একটা বেনিফিট হয়তো অ্যাকিউজড পার্সনরা পেয়েছে।
সেই রেফারেন্সও তো আপনি অনেকগুলো দিলেন।
হ্যাঁ, কিন্তু আমি তারপরেও দুটো রেফারেন্স দিয়েছি যেখানে মহিলাদেরও ডেথ সেন্টেন্স হয়েছে, সাবানা কেস অ্যান্ড আদার্স। কিন্তু এটা কোর্টের ডিসক্রিপশন, এখানে তো আমাদের কিছু করার নেই, বাট আমরা কেসটা প্রমাণ করতে পেরেছি বিয়ন্ড রিজনেবল ডাউট। সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের মামলা, আমাদের প্রচুর ফরেন্সিক এভিডেন্স ছিল, টেকনিক্যাল এভিডেন্স ছিল, ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে টাকা ট্রান্সফার হয়েছে, ভদ্রমহিলাকে খুন করার পরেও তার নামে গয়নাগাটি কেনা হয়েছে, তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে, ডিকোডেড টায়ার লোকেশন আমরা দেখিয়েছি কীভাবে মুভ করেছে, সিসিটিভি ফুটেজ কনস্ট্যান্টলি মধ্যমগ্রাম থেকে আপ টু আমাদের গঙ্গার ঘাট অবধি পুরো জায়গাগুলোকে কভার করেছে। এরকম আমরা বিভিন্ন বত্রিশ জন সাক্ষীকে আমরা এক্সামিন করেছি এবং এই বত্রিশ জন সাক্ষীর মধ্যে ফরেন্সিক ছিল, ডাক্তার ছিল, মোট তেরোটা ইঞ্জুরি ছিল ওনার বডিতে, তার মধ্যে এগারোটা ইঞ্জুরি ওনাকে মৃত্যুর জন্য দায়ী, পরবর্তী আর বাকি দুটো ইঞ্জুরি ওনার মারার পর ওনার বডিটাকে ব্যাগে বা ট্রলিতে ঢোকানোর জন্য ইন ইনফ্লিক্ট করা।